শ্রমিক শ্রেণীর ঐতিহাসিক দায়িত্ব হচ্ছে রাষ্ট্রকে বিলুপ্ত করা। সমাজতন্ত্র হলে সেরকম একটা দেশে রাষ্ট্র আসলে শুকিয়ে মারার পরিবর্তে রাষ্ট্র আসলে শক্তিশালী হয়। লেনিন কিন্তু শুরুতে এই সোভিয়েতের বিরোধী ছিলেন এবং উনি মনে করছিলেন এই সোভিয়েত, কারণ লেনিনের পার্টি, আপনারা যখন যদি জানেন লেনিনের পার্টি সম্পর্কে আপনারা জানেন, সেখানে একটা মনোলিথিক পার্টি, একটা ভেরি পার্টি হবে শ্রমিক শ্রেণীর ভ্যানগার্ড, এবং সেখানে ঢিলে ঢালা এরকম কোনো কিছুর কোনো ইয়া নাই। হ্যাঁ, এবং লেনিন যে তার একটা বিপ্লবী পার্টি কেমন হবে সে কথা তিনি আগেই লিখে গেছেন 1901 সালে তার কি করিতে হবে বইতে। এবং সো লেনিনের কাছে তখন এই যে একটা শ্রমিকদের সোভিয়েত বা একটা সমিতি, সৈনিকদের সমিতি, এগুলো আসলে অতটা বিপ্লবী তার কাছে মনে হয়নি এবং সেটাকে তিনি অতটা গুরুত্বও দেননি। কিন্তু ওভার the time উনি বুঝতে পেরেছিলেন যে Soviet can be the alternative power বা পাওয়ার হাউস। ফলে উনি এই এপ্রিল থিসিসের দ্বিতীয় নম্বর দাবিতে উনি বললেন সমস্ত ক্ষমতা সোভিয়েতের হাতে ন্যস্ত করতে হবে। 3 নম্বর কথাটা তিনি বললেন যে অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে হবে, যুদ্ধ নয় শান্তি চাই, উনি শান্তির কথা বললেন। চতুর্থ নম্বরে উনি বললেন জমি পুনর্গঠন করতে হবে। 1861 সালে রাশিয়ায় যে ভূমিদাস প্রথা বন্ধ হয়েছিল, আসলে এর সুফল কৃষকরা পায়নি। এবং রাশিয়াতে যেটা হলো যে যুদ্ধকালীন সময়ে এই যে ফুড রিকুইজিশন, ঘোড়া রিকুইজিশন যুদ্ধের কারণে, এসব করাতে যেটা হলো মানুষের মধ্যে কিন্তু একটা হচ্ছে অভাব, দুর্ভিক্ষ, ক্ষোভ, বিক্ষোভ, এগুলো প্রচণ্ড রকম। এবং লেনিন সেরকম একটা সময়ে এই যে কৃষকদের হাতে জমি দাও, জমিদারদের হাত থেকে, কুলাকদের হাত থেকে জমি কেড়ে নাও, এই স্লোগান তুললেন। 5 নম্বরে তিনি বললেন, যেটা উনি ওই লেটার্স ফ্রম আফারের ফার্স্ট লেটারে বলেছিলেন, টু স্টেজেস ইন রেভলিউশন, যে প্রথম বিপ্লবের প্রথম পর্যায় শেষ, তার মানে বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন হয়েছে, এখন আমাদের প্রলেতারিয়েত বিপ্লব করতে হবে, সমাজতান্ত্রিক বিপ্লবে হাত দিতে হবে। সো ওই কথাটা তিনি আবার জোর দিয়ে বললেন। আর কি করলেন উনি বললেন বামপন্থী দলগুলোর সাথে আপোষ, সেই আপোষের বিরোধিতা করলেন, যে মেনশেভিক কিংবা সোশ্যালিস্ট রেভলিউশনারি পার্টি, তাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার যে ভাবনা, যে চিন্তা, সেগুলোকে উনি টোটালি বিরোধিতা করলেন। আর সপ্তম নম্বরে উনি বললেন যে পার্টির নাম এখন চেঞ্জ করতে হবে, নো মোর বলশেভিক পার্টি, পার্টির নাম হবে কমিউনিস্ট পার্টি, এবং আমরা কমিউনিস্ট বিপ্লব, সমাজতান্ত্রিক বিপ্লব করব। তো এই যে এপ্রিল থিসিসের এই যে বিষয়গুলো উনি ব্যাখ্যা করলেন, তো প্লেখানভ যখন তাকে বললেন যে লেনিন উন্মাদ হয়ে গেছে, তাকে উন্মত্ততায় পেয়ে বসছে, তখন লেনিন বললেন যে ভালো, তাহলে প্লেখানভ মনে করছেন যে একটা লোক 2 ঘন্টা ধরে উন্মত্ত আচরণ করলো এবং শত শত মানুষ সেটা শুনলো। একটা মানুষ 2 ঘন্টা ধরে উন্মত্ত আচরণ করতে পারে?
তো লেনিনের এপ্রিল থিসিস অনুযায়ী বলশেভিক পার্টি এগোলেন এবং সেটার পরিপ্রেক্ষিতে যেটা হলো, খুব দ্রুত রাশিয়াতে মানুষ দেখল এবং মে মাসে গিয়ে মেনশেভিক এবং সোশ্যালিস্ট রেভলিউশনারি পার্টি তারা কিন্তু সরকারের সমর্থক হলেও সরকারে যোগ দেয়নি। কিন্তু মে মাসের শেষে গিয়ে সম্ভবত 27-28 তারিখের দিকে গিয়ে কেরেনস্কি, আলেকজান্ডার কেরেনস্কিকে যুদ্ধমন্ত্রীর দায়িত্ব দেওয়া হলো এবং তেতেল্লি মেনশেভিক নেতা এবং সোশ্যালিস্ট রেভলিউশনারি পার্টির নেতা ভিক্টর চেরনভ, তাদের দুইজনকে মন্ত্রী পদের দায়িত্ব দিয়ে দেওয়া হলো এবং তারা সরকারে যোগদান করলেন। ফলে বাস্তবে রাশিয়াতে তখন বিরোধী দল বলতে একটাই পার্টি, সেটা হচ্ছে বলশেভিক পার্টি, আর সবাই সরকারে। এবং গোটা জুন জুলাই রাশিয়াতে শ্রমিকরা, সৈনিকরা, মানে সবাই ক্ষুব্ধ, যুদ্ধ নিয়ে ক্ষুব্ধতা, কারণ যুদ্ধে তারা, সৈনিকরা মাঠে আছে, যুদ্ধ করতেছে, কিন্তু তাদের গুলি নাই। তো সৈনিকরা চিঠি লিখছে প্রাপ্ত অফিসে, এ কেমন যুদ্ধ, গুলি ছাড়া কিভাবে যুদ্ধ হয়? তো এরকম একটা পরিস্থিতি, খাবার নাই। তো সেই সমস্ত চিঠি আসতেছে এবং সৈনিকদের জন্য পত্রিকা, শ্রমিকদের জন্য পত্রিকা, শত শত পত্রিকা তখন বলশেভিক পার্টি বের করছে। লেনিন যে কথা বলেছিলেন আলেকজান্দ্রা কলন্তাইকে, যে পত্রিকা বা মিডিয়া হবে এখন আমাদের প্রধান হাতিয়ার মানুষের কাছে যাওয়ার, উনি সেটাই করতে শুরু করলেন। এবং জুলাই মাসে বলশেভিক পার্টির নেতৃত্বে একটা বিক্ষোভ মিছিল হবে, সেটা ডিক্লারেশন দেওয়া হলো এবং সেটা সহিংস হয়ে যেতে পারে এরকম একটা পরিস্থিতির মধ্যে বলশেভিক পার্টির কেন্দ্রীয় কমিটির নেতা জিনোভেভ, কামেনেভ, এরা লেনিনকে বললেন এটা না করার জন্যে। এবং জিনোভেভ যখন আপনার সোভিয়েত, যেটা অল রুশিয়ান যে সোভিয়েত, সেই সোভিয়েতের নেতা সেকিদিয়েজে কিংবা আরও যারা ছিলেন তারাও রিকোয়েস্ট করলেন বলশেভিক পার্টিকে এটা না করার জন্য, কারণ এটা যদি সশস্ত্র উপায়ে শ্রমিকরা নেভি মানে নাবিকরা যদি রাস্তায় নামে, শ্রমিকরাও যদি রাস্তায় নামে, তখন এটা সামাল দেওয়া কষ্ট হয়ে যাবে এবং দেখা যাবে যে অন্তর্বর্তীকালীন সরকারই পড়ে যেতে পারে এবং সেনাবাহিনী কিংবা জারের পক্ষের যারা, তারা হয়তো রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারে। এখন যেমন বাংলাদেশে এখন যে ঘটনাগুলো ঘটছে, প্রতি মুহূর্তে একটা টেনশন ক্রিয়েট করা হচ্ছে, বলা হচ্ছে এই না সেই না, গতকালকে একটা ভিডিও ছাড়ছে, সেটা নিয়ে এখন দেখছি প্রচুর টেনশন মানুষের মধ্যে। তো এরকম যেটা হয় আর কি, একটা গণ অভ্যুত্থান, একটা বিপ্লবের পরে যা হয়। তো সোভিয়েতের নামে তখন বলা হলো এই আন্দোলন স্থগিত করার জন্যে। মানে এর বিপরীতে চেকিয়েতজে বলল যে সব পার্টির সমন্বয়ে শান্তিপূর্ণ মিছিল এবং সমাবেশে ডাক দেওয়া হবে, এবং লেনিন তখন সেটা স্থগিত করেন। কিন্তু শ্রমিকরা, নাবিকরা এবং সৈন্যরা বিক্ষুব্ধ, এমনকি পারলে নেতৃত্বকেই তারা চ্যালেঞ্জ করে বসে, কারণ তারা চাচ্ছে লেনিন বিপ্লবের ডাক দিক। ফলে জুলাই মাস জুড়ে রাশিয়াতে যেটা হলো সেটা হচ্ছে যে মানুষের মধ্যে আতঙ্ক, মানুষের মধ্যে এরকম একটা পরিস্থিতি, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে। ঠিক এরকম একটা সময়ে লেনিন উনি কেন্দ্রীয় কমিটিকে চিঠি লিখলেন যে ওনার শরীর ভালো না, ওনার কয়েকদিন ছুটি লাগবে, উনি কিছুদিন বিশ্রামে যেতে চান। সবাই অবাক, কিন্তু লেনিন গেলেন। লেনিনের বন্ধু ছিলেন ব্রোন্স ব্রুহিস, তার একটা ডাচা, ডাচা মানে আমাদের এখানে যেমন মনে করেন যে কি বলে বাংলো বাড়ি টাইপের আর কি, তো এরকম একটা বাড়িতে উনি তার বোনকে নিয়ে সেখানে গেলেন। কিন্তু 2-3 দিনের মাথায় বলশেভিক পার্টির কেন্দ্রীয় কমিটির এক নেতা গিয়ে হাজির, ভোরবেলা দরজায় নক করছেন, কি ব্যাপার? তো বললে আপনাকে কেন্দ্রীয় কমিটি পাঠিয়েছে, আপনাকে এক্ষুনি রাশিয়ায় ফিরতে হবে, পেট্রোগ্রাদ ফিরতে হবে। তো কেন? যে নাবিকরা বিদ্রোহ ঘোষণা দিয়েছে, নাবিকদেরকে কোনোভাবেই আর শান্ত রাখা যাচ্ছে না এবং আপনি না গেলে এই বিদ্রোহ বন্ধ হবে না। এবং লেনিন নিজেও জানতেন this is not the right time, মানে এই সময় বিপ্লবের ডাকটা দেয়া, যেখানে অধিকাংশ সৈন্য, অধিকাংশ শ্রমিক বা সোভিয়েতগুলো তখনও মেনশেভিক বা সোশ্যালিস্ট রেভলিউশনারিদের দখলে, সৈন্যদের একটা বড় অংশই বলশেভিক পার্টির সমর্থক না, এরকম একটা সময়ে বিপ্লবের ডাক দেয়া মানে একটা বড় রকমের ঝুঁকি নেওয়া, এবং বিপ্লব ব্যর্থ হলে বিপ্লবের নেতাদের যা হয় তাই হবে, ফাঁসি হবে। তো লেনিন প্রস্তুত ছিলেন না এবং লেনিন চাচ্ছিলেন না। যাই হোক, লেনিন ফিরলেন, বহুত কষ্টে তিনি নেতাদের শান্ত করার চেষ্টা করলেন, শান্ত হলো নেতারা, সৈন্যরা, নাবিকরা। কিন্তু লেনিনের এবার শুরু হলো প্রতি বিপ্লবের কাল। কেরেনস্কি গভর্নমেন্ট লেনিনের জিনোভিয়েভের এগেনস্টে হুলিয়া জারি করলেন এবং 2 লক্ষ টাকা, 2 লক্ষ রুবেল পুরস্কার ঘোষণা করলেন। এবং লেনিন তখন পালালেন, পালিয়ে থাকলেন তাদের যে শ্রমিক অধ্যুষিত একটা এলাকায়, এবং সেটাটাও নিরাপদ বোধ না করার কারণে লেনিন ওখান থেকে চলে গেলেন রাজলিফ। এবং লেনিন যাবার আগে তার যে ফ্রেঞ্চ কাট দাড়ি, সেই দাড়ি কাটলেন, এবং দাড়িটা কেটে দিলেন স্টালিন। লেনিন স্টালিনকে বললেন যে তুমি আমার দাড়িটা কেটে দাও, স্টালিন কেটে দিল। এবং যে শ্রমিকের বাড়িতে উনি যাবেন, যার বাড়িতে আশ্রয় নেবেন, তার যে কোট, সেই কোটটা তিনি পরলেন, তার টুপিটা পরলেন। এবং আমাদের আলতাফ ভাইয়ের যে বইটা দেখেছেন, যে ছবিটা, রাষ্ট্র বিপ্লব শতবর্ষের পরের পাঠ, ওই যে ছবিটা, ওইটাই তখন সেদিনকার লেনিনের ছবি, ঠিক আছে? তো যাই হোক, তো উনি গেলেন। আমি একটু গল্পের আকারে বলতেছি, আমি কিন্তু তত্ত্ব কথা বলতে চাইনি, আমি শুরুতে বলছি ওটা বলবেন জাভেদ, ঠিক আছে? তো যাই হোক, আমি বলবো, কিছু কথা বলবো যে ওখান থেকে রাজদ্বীপ থেকে একদিন সকালবেলা উনি জিনোভিয়েভকে, সকালবেলা লেনিন বলছে একটা নীল খাতা, নীল খাতায় লেনিন কিছু লিখছেন রাষ্ট্র এবং বিপ্লব নিয়ে, সেটা জিনোভিয়েভকে উনি পড়িয়ে শোনান। যে লেখাটা সম্পর্কে কামেনেভকে তিনি জুরিকে থাকতে একটা চিঠি লিখেছিলেন, এবং ওখান থেকে ওনারা নিরাপদ বোধ না করাতে ওনারা চলে গেলেন ফিনল্যান্ডে। হেলসিঙ্কিতে ওই দিন রাতে লেনিন থাকবেন কোথায়? কারণ লেনিনের মাথার দাম তখন 2 লক্ষ রুবল, এবং ফিনল্যান্ড কিন্তু তখন রাশিয়ার কিন্তু অন্তর্গত, যদিও স্বায়ত্তশাসিত। এবং হেলসিঙ্কির যিনি পুলিশ প্রধান, তার নাম হচ্ছে গুস্তাভ রোভিও। গুস্তাভ রোভিও লেনিনের সাথে যিনি ছিলেন, যাকে উনি নিয়ে গেছিলেন সাথে করে, তার নাম হচ্ছে আলেকসান্ডার সতম্যান। আলেকসান্ডার সতম্যান গুস্তাভ রোভিওর বাড়ির সামনে লেনিনকে একটা জায়গায় বসিয়ে রেখে, দাঁড় করিয়ে রেখে তার বাড়িতে গেলেন এবং তার সাথে 10-15 মিনিট কথা বললেন। তারপরে তিনি এগিয়ে এলেন, অন্ধকারের ভিতর থেকে লেনিন বেরিয়ে এলো, লেনিনকে নিয়ে গুস্তাভ তার বাড়িতে উঠলেন। বলল, আমার স্ত্রী নাই, আপনি আমার বাড়িতেই থাকবেন। এবং রাতের বেলা কথাবার্তা শেষ করে লেনিন বললেন যে তুমি বিশ্রাম নাও, তোমার পরের দিন অফিস আছে, আমার কিছু কাজ আছে। উনি টেবিল টেবিল গুছিয়ে উনি কাজ করতে বসলেন। সকালবেলা গুস্তাভ যখন অফিসে যাচ্ছে, দেখে লেনিন তখন ঘুমাচ্ছে। লেনিনের টেবিলের উপরে একটা নীল খাতা এবং সেই খাতার উপরে লেখা রাষ্ট্র ও বিপ্লব। তো রাষ্ট্র এবং বিপ্লব যে বইটার কথা এবং আজকের আলোচনার আমি অনেক ভূমিকা করে ফেললাম এই রাষ্ট্র বিপ্লব কথায় আসার আগে, যে রাষ্ট্র এবং বিপ্লব লেনিন যে লিখলেন, আসলে it was a practical question for Lenin, যে একটা বিপ্লব হয়ে গেছে, প্রলেতারিয়েত বিপ্লব কিভাবে হবে এবং তার কর্মসূচি কি হবে। এবং এই রাষ্ট্র এবং বিপ্লব বইয়ে আমাদের আলতাফ ভাই তার বইয়ে চমৎকার করে আলোচনা করেছেন যে মূলত চারটা বিষয় নিয়ে সেখানে কথা হয়েছে, কথা বলার চেষ্টা করা হয়েছে। প্রথমত রাষ্ট্র ইটসেলফ, রাষ্ট্র কী, সেটা নিয়ে জাভেদও আলোকপাত করবেন, কথা বলবেন, আমি ওই দিকটায় আর বেশি যাব না। এবং একটা রাষ্ট্রকে, রাষ্ট্রের যারা অধিপতি শ্রেণী বা যারা ক্ষমতায় থাকেন তারা রাষ্ট্রকে কিভাবে ব্যবহার করেন শ্রমিক শ্রেণীর বিরুদ্ধে বা নিপীড়িত শ্রেণীর বিরুদ্ধে, এবং সেটা নিয়ে উনি আলোচনা করেছেন রাষ্ট্র বিপ্লব বইয়ে। এবং তৃতীয়ত উনি রাষ্ট্র বিপ্লব বইয়ে আলোচনা করেছে যে প্রলেতারিয়েত বা নিপীড়িত শ্রেণী রাষ্ট্র ক্ষমতায় যদি যায়, দখল নেয়, তারা রাষ্ট্রকে কিভাবে ব্যবহার করবেন। আর সর্বশেষ যে অংশে আলোচনা হয়েছে যে শ্রমিক শ্রেণী রাষ্ট্রে গিয়ে রাষ্ট্রের বিলোপ কিভাবে ঘটাবেন বা রাষ্ট্রকে কিভাবে শুকিয়ে মারবেন, মানে যেটা মার্কস বা এঙ্গেলসের প্রমিসড যে রাষ্ট্র এরকম হবে, একসময় রাষ্ট্র থাকবে না। শ্রমিক শ্রেণীর ঐতিহাসিক দায়িত্ব হচ্ছে রাষ্ট্রকে বিলুপ্ত করা। কিন্তু এখানে একটা বিষয় যেটা আলতাফ ভাই তার বইয়েও কিছু প্রশ্ন আকার এনেছেন এবং বিগত কয়েক দশক ধরে বামপন্থী মহলে বা কিংবা বুদ্ধিজীবী মহলে রাষ্ট্র নিয়ে যে আলাপ, সেই আলাপের একটা বড় অংশ যেটা বিপ্লবের পরে রাশিয়াতে যে প্রমিসড ছিল শ্রমিক শ্রেণীর, সেই প্রতিশ্রুতি আসলে রক্ষা করা গেছে কিনা, তার উত্তর আছে। স্টালিন তার উত্তর দিয়েছেন, বামপন্থীরাও এখনও উত্তর দেন সেটা, যে এক দেশে সমাজতন্ত্র হলে সেরকম একটা দেশে রাষ্ট্র আসলে শুকিয়ে মারার পরিবর্তে রাষ্ট্র আসলে শক্তিশালী হয়।